হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাংলাদেশের ACME গ্রুপের চেয়ারম্যান জনাব মিজানুর রহমান সিনহার বাড়ি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা হচ্ছে জনাব মিজানুর রহমান সিনহা সাহেবের বাড়ির মেইন ফটক বা সদর দরজা। সামনে সুন্দরভাবে লেখা আছে Seha house. তো আমরা চলে গেলাম গেটের ভিতরে। এখানে এক দারোয়ানের জন্য একটি রুম তৈরি করা হয়েছে, আর এর পাশে রয়েছে পর্যটকদের বসার জন্য সুন্দর স্থান। চাইলে আপনি এখানে বসে ফটোশুটও করতে পারেন। এর পাশে রয়েছে পারিবারিক কবরস্থান। জনাব মিজানুর রহমান সিনহা ACME গ্রুপের চেয়ারম্যান এবং সাবেক এমপি মুন্সিগঞ্জ ২ আসন। তার বাড়িটির অবস্থান মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা ইউনিয়নে অবস্থিত। এটি একটি স্থানীয়ভাবে পর্যটক স্পট হিসেবে বেশ জনপ্রিয়। বাড়িটিতে সৌন্দর্য বর্ধনের জন্য রয়েছে হরিণ এবং সিংহের প্রতিকৃতি বা ভাস্কর্য। যদিও বাগানের ভিতরে প্রবেশ করতে পারলে আরও সুন্দরভাবে ভিডিওগুলো তুলে ধরতে পারতাম, কিন্তু বাগানের ভিতরে প্রবেশের গেট বন্ধ থাকে, যার জন্য বাগানের ভিতরে প্রবেশ করা সম্ভব হয়নি। তারপরও যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঈদ কিংবা ছুটির দিনগুলোতে বাড়িটিতে উপচে পড়া ভিড় থাকে দর্শনার্থীদের। এই বাড়িটিকে একটি খামার বাড়ি বলা যেতে পারে। এই বাড়িটিতে রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল থেকে শুরু করে সকল প্রকার পশু পাখি রয়েছে এই বাড়িটিতে। রয়েছে ফুল এবং ফলের বাগানও। বাড়িটির পাশের আঙিনায় চাষ করা হয় বিভিন্ন প্রকার সবজি এবং তরি তরকারি। জনাব মিজানুর রহমান সিনহার বাড়ি প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। পূর্বে সপ্তাহে 7 দিনই বাড়িটিতে প্রবেশ করা যেত, কিন্তু বর্তমানে লোকজনের উপচে পড়া ভিড়ের জন্য বাড়িটি সপ্তাহে 2 দিন বন্ধ রাখা হয়েছে। সোম এবং বুধবার সাপ্তাহিক বন্ধ হিসাবে চিহ্নিত করা হয়েছে। জনাব মিজানুর রহমান সিনহার বাড়িতে রয়েছে কৃত্রিম ঝর্ণা, শিশুদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে স্লাইড এবং দোলনার ব্যবস্থা।
ঈদ কিংবা ছুটির দিনে চাইলে আপনিও আসতে পারেন এই বাড়িটিতে ঘুরতে। তার জন্য আপনাকে কোনো প্রকার টিকিট কাটতে হবে না, কিংবা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। বাড়ির চারপাশে রয়েছে চারটি পুকুর এবং পুকুরের চারপাশে সারি সারি গাছ লাগানো। পুকুরগুলো জেলেদের কাছে বিক্রি করে ফেলা হয়। জেলেরা এই পুকুরে মাছ চাষ করে। দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য এখানে খরগোশও পালন করা হয়।
আর কিছু দেখলাম না।
এ ফুলাঙ্গ আছে।
বাইক গিয়া কথা কইবা।
বাড়ির এই পাশটাতে রয়েছে পুকুরের পাশে সারি সারি নারিকেল গাছ। দুই ধারে পুকুর, মাঝখানে রাস্তা। এই রাস্তা ধরেই সামনে যেতেই দেখলাম সারি সারি জনাব মিজানুর রহমান সিনহার বাড়ির সবচেয়ে পুরনো এবং আকর্ষণীয় গাছ হলো এটি। এই গাছে দর্শনার্থীরা ফটোশুট করে থাকেন। পুকুর উপরে ভাসমান একটি নান্দনিক ঘর তৈরি করা হয়েছে এখানে। পূর্বে জনাব মিজানুর রহমান সিনহা সাহেব তার নেতাকর্মীদের নিয়ে এখানে বৈঠক করতেন। এখন এটা ছেড়ে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য।
কেমন দেখবেন তুই?
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিতে ভুলবেন না।
এখন চ্যানেলে সত্য না
ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
অনেক কাম হইতে গো। এই যে।